হাই বন্ধুরা, তোমাদের অনেক কমেন্ট পাই যে দাদা পড়ছি কিন্তু বারবার ভুলে যাচ্ছি, আমি অঙ্কটা তো একদমই পারি না, আমার কি চাকরি হবে? আচ্ছা ভেবে দেখছি হবে কি না। আরও কমেন্ট পাই তোমাদের যে আমি তো বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, আমি কি পারবো চাকরি? অনেকের কমেন্ট, আমি সাধারণ একটা কৃষক পরিবারের ছেলে, আমি কীভাবে সব কিছু গুটিয়ে নিয়ে স্বপ্ন পূরণ করব? অনেকের প্রশ্ন থাকে, আমার তো বয়স প্রায় তিরিশ ছুঁই ছুঁই, এখন শুরু করে কি চাকরি পাওয়া যাবে? অনেকের প্রশ্ন, আমি তো জাস্ট শুরু করলাম জিরো, এখন এই কম্পিটিশনের যুগে আমি কি নিজের স্বপ্নের জায়গায় পৌঁছাতে পারবো? সবগুলোর উত্তর একটাই, হ্যাঁ পারবে। কেন বলছি চলো আলোচনা করি। আমার জীবনের জার্নিটা না অনেকটাই ডিফিকাল্ট। তবে এটা বলবো না যে আমার জীবনের জার্নিটাই একমাত্র ডিফিকাল্ট, তোমাদের জীবনের জার্নি ডিফিকাল্ট নয়, তোমাদের জীবনে অনেক বাধা, অনেক কিছু আছে। তো আমি আমার জীবনের জার্নিটা যদি বলি, অনেক কিছু ছিল যার কারণে হয়তো আমি সফল হতে পারতাম না, কিন্তু কোথাও না মনে একটা জেদ ছিল আমাকে পারতে হবে। তোমরাও হয়তো অনেকে বারবার পরীক্ষা দিচ্ছ, কেউ প্রিলিতে ফেল হচ্ছ, কেউ মেইনসে, কেউ ইন্টারভিউয়ে, বিভিন্ন পরীক্ষায় ফেল হচ্ছ। আমি যখন পরীক্ষা দিতাম আমি এরকম ফেল হতাম। তবে অনেক স্যার বা অনেকের কাছ থেকে শুনেছি যে সফল হওয়ার আগে অনেকবার ব্যর্থ হতে হয়। আমার তো ঠিক মনে নেই ঠিক কতগুলো পরীক্ষা দিয়েছি, তবে পঞ্চাশখানার কম যে হবে না এতটুকু শিওর। প্রত্যেকটা পরীক্ষার admit card, form fill up সব কিছু, মানে ফর্মগুলো সব এখনও আমার কাছে যত্ন সহকারে রাখা, পরবর্তী প্রজন্মকে দেখাবো বলে সব রেখে দিয়েছি আর কি। তো বহুবার পরীক্ষা দিয়েছি, প্রিলিতে ফেল হয়েছি, মেইনসে ফেল, ইন্টারভিউয়ে ফেল, অনেক কিছু অনেক ভিডিওতে তোমাদের সাথে শেয়ারও করেছি। তো তোমরাও হয়তো অনেকে ফেল হচ্ছ এবং হবেও, এটাই স্বাভাবিক। কিন্তু যদি লেগে থাকো আর যদি মনে মনে ভাবো যে আমাকে চাকরি পেতেই হবে, আমার কাছে আর কোনো অপশন নেই, সত্যি কথা বলতে কি তোমাকে চাকরি পেতে কেউ আটকাতে পারবে না। এটা তো ঠিক যে সবাই তো আর চাকরি পাবে না এত কম্পিটিশনের মধ্যে, যে যারা চাকরি পাবে না তাদের মধ্যে নিজেকে ফেলবো কেন আমি? প্রত্যেকের তো চাহিদা এক নয়, প্রত্যেকের চাহিদা প্রত্যেকের পরিস্থিতি এক নয়। আমি যখন পড়াশোনা শুরু করি, যেহেতু আমার বাবা কৃষক ছিল, আমি কৃষিকাজ করতে পারতাম না, আমার কাছে অপশন ছিল না। আমাকে হয় চাকরি পেতে হবে, নয় সেই কৃষিকাজের সাথে মানিয়ে নিতে হবে। আর আমি সেই জায়গাটা মানিয়ে নিতে পারবো না, নিজেকে বলেছিলাম যে আমাকে পড়তেই হবে যেভাবে হোক।
তো সেই জেদ নিয়েই আজকে আমি চাকরি পেয়েছি। তোমাদের মধ্যে সেই অদম্য জেদটা থাকতে হবে। আমি সবসময় মনে করি, আমি একটা গল্প বলেছিলাম আগে, একটা বাঘ যখন একটা হরিণের পিছনে তাড়া করে, বাঘের যে মানে ছোটার যে ইচ্ছেটা, তার থেকে হরিণের যে ছোটার ইচ্ছেটা অনেক অনেক গুণ বেশি থাকে। কেন কি বাঘকে শিকার করতে হবে, সে ওই হরিণ যদি নাও পায় অন্য একটা হরিণ পেলেও চলবে, কিন্তু হরিণ যে ছুটছে না, তাকে নিজের জীবন বাঁচাতে হবে, নিজের অস্তিত্ব রক্ষা করতে হবে। তাই দুজনের মধ্যে যে চাহিদা বা জেদ বা ইচ্ছে, সেটা অনেকটা ডিফারেন্ট। আমার লাইফেও ঘটনাটা একই। আমি বাঘ ছিলাম না, আমি হরিণ ছিলাম। আমাকে অস্তিত্ব রক্ষা করতে হবে বলে এই চাকরির লাইনে আসতে হয়েছে। হ্যাঁ, এখন হয়তো যে জবটা পেয়েছি সেটা আমার ড্রিম জবের মধ্যে অন্যতম একটা জব বলতে পারো, কিন্তু আমাকে বাঘ পরে হতে হয়েছে। প্রথমে আমি হরিণই ছিলাম, যে আমাকে যেভাবে হোক একটা জব জোগাড় করতে হবে, অস্তিত্বটাকে টিকিয়ে রাখতে হবে। যখন একবার অস্তিত্ব টিকিয়ে রাখতে পারলাম, তখন চেষ্টা করলাম যে না, ড্রিম জব পেতে হবে। তো আমি বলবো বাঘের থেকে হরিণের হরিণ হওয়াটা শ্রেয় যাদের পরিস্থিতি খারাপ তাদের জন্য। কেন কি বাঘ যদি হরিণটাকে নাও পায় হয়তো একটা আফসোস হবে যদি পেতাম, কিন্তু হরিণ যদি নিজেকে বাঁচাতে না পারে, ও তো আর নিজের অস্তিত্বকেই বাঁচাতে পারবে না। তো হরিণ হওয়াটা অত্যন্ত জরুরি। হরিণের মতো জেদ, হরিণের মতো ইচ্ছে, অদম্য ইচ্ছেটা থাকা জরুরি। এই যে বারবার পরীক্ষায় ফেল হওয়া বা বিভিন্ন পরীক্ষায় ব্যর্থ হওয়া, হবে, কেন হবে না, ব্যর্থ তো হতেই হবে। ব্যর্থতাই তো সাফল্যের তোমার পথ তৈরি করে দেবে। কিন্তু সেই ব্যর্থ হওয়ার পরে সেখান থেকে ফিরে আসতে হবে। এমন হয়েছে পরীক্ষা দিয়ে পাশ করতে পারিনি বা পিলিতে এক নম্বরের জন্য হয়নি, মেন্স এক নম্বরের জন্য হয়নি, বাড়িতে এসে দুদিন তিন দিন পড়া নেই, মন খারাপ, মনে ভীষণ চিন্তা হচ্ছে আমি কি পারবো, আমার দ্বারা হবে। দুদিন তিন দিন মন খারাপ, আবার নিজেকে প্রশ্ন করতাম মন খারাপ নিয়ে বসে থাকলে কি চাকরি পাবো? উত্তর আসতো না। কী করতে হবে? পড়তে হবে। তো চলো পড়া শুরু করি, আবার আবার পড়তাম। আমার কাছে না ব্যর্থ হওয়ার ভয়ের থেকে না পাওয়ার ভয়টা আরও অনেক বেশি ছিল। যখনই আমার কাছে, আমি এর আগেও শেয়ার করেছি, আমি যখনই আমার কাছে কোনো অঙ্ক বা কঠিন মনে হতো বা পড়তে পড়তে কখনো বোরিং লাগতো যে আমার দ্বারা হবে না, আমি সোজা চলে যেতাম মাঠে। যদি আমি মাঠে কাজ করতাম না, তবে আমি চলে যেতাম বাবা মার সাথে জমিতে একটু সাহায্য করতাম। তখন যখন সাহায্য করতে যেতাম, এক দু ঘন্টা মাঠে কাজ করে মনে হতো বাড়ি ফিরে যাই, পড়াশোনাটা অনেক সহজ জমিতে কাজ করার থেকে। নিজেকে নিজে মোটিভেট করতাম এইভাবে। তোমার জীবনে যে দুর্বলতা বা উইকনেস, সেটাকেই যদি তুমি স্ট্রং করতে পারো, তুমি জীবনে সাকসেস হবেই হবে। আমার জীবনে উইকনেস ছিল কৃষিকাজ, আমি সেটাকেই স্ট্রং পয়েন্ট বানিয়েছিলাম, ওটাকেই আমি আমার জেদে পরিণত করেছিলাম যে আমাকে এখান থেকে বেরোতে হবে। আমার একটাই লক্ষ্য ছিল যেভাবে হোক একটা চাকরি পাওয়া, যাতে আমাকে কৃষিকাজ না করতে হয়।
এখন যদি আমি কৃষিকাজও করি, আমার মনে সেই দুঃখ নেই, কারণ কি এখন আমি আমার জায়গাটা অ্যাচিভ করেছি। এখন করলে আমাকে অস্তিত্ব রক্ষার জন্য কৃষিকাজ করতে হবে না, শখের বশে করতে পারি। কিন্তু আগে যে কৃষিকাজটা করতে হতো সেটা অস্তিত্ব রক্ষার জন্য। তো তোমাদের যে দুর্বলতা সেটাকেই তোমাকে স্ট্রং পয়েন্ট বানাতে হবে। পড়বে, জিকে বারবার ভুলে যাবে, ম্যাথ করতে করতে মাঝে মাঝে মাথা কাজ করবে না, ইংলিশ পড়তে পড়তে কিছুই বুঝতে পারবে না কোন লাইনের কী মানে, জিআই করতে গিয়ে পারবে কিন্তু একটা জিআই করতে দশ মিনিট লেগে যাবে। এই সমস্যাগুলো তোমার লাইফে আসবে, প্রত্যেকের লাইফে আসে, কিন্তু ঘুরে দাঁড়াতে হবে বস, পড়াটা পড়তে হবে। পারছি না তাতে কি, চেষ্টা করব। দেখো, আমি স্কুলে খুব একটা ভালো মানের স্টুডেন্ট ছিলাম না, তাই আমার দাম্ভিক বা অহংকার ছিল না যে আমি ভালো স্টুডেন্ট। আমার মধ্যে ভয় ছিল, আমি তো স্কুলে ভালো স্টুডেন্ট ছিলাম না, আমি চাকরি পাবো কীভাবে, আমাকে পড়তে হবে। ওই ভয়টাই আমার কাজে লাগিয়েছে। তোমাকে ওই ভয়টা কাজে লাগাতে হবে। তুমি ভালো স্টুডেন্ট ছিলে কি ছিলে না তাতে কোনো যায় আসে না, তোমাকে এখন পড়তে হবে। দেখো, চাকরিটা এখনকার দিনে পাওয়া কঠিন, তবে অসম্ভব নয়। জীবনে ব্যর্থ হওয়ার জন্য অনেক কারণ থাকতে পারে, কিন্তু সফল হওয়ার জন্য একটা কারণই যথেষ্ট যে আমাকে পারতে হবে, মা বাবার কষ্ট দূর করতে হবে। যার যে সমস্যা, সে সমস্যাটাকে সামনে নিয়ে আসো, সেই সমস্যাটা সমাধান করার জন্য পড়াশোনা করো। ড্রিম জব আমার কাছে যখন আমি পড়াশোনা শুরু করি, সত্যি বলতে আমি কখনো ড্রিম জব নিয়ে কিছু ভাবিনি। আমার কাছে একটাই লক্ষ্য ছিল, একটা চাকরি পেতে হবে, সে গ্রুপ ডি চাকরি হোক না কেন, চাকরি পেতে হবে। আর সেখান থেকে তোমরা জানো তিন তিনটে জব পেয়েছি। আমি কখনো ভাবিনি আমি তিনটে জব পাবো, আমার কখনো আশা ছিল না, একটা জব পেলেই যথেষ্ট। কিন্তু পড়তে পড়তে একটা সময় এমন নেশা হয়ে গেছিলো, একটা পর একটা, একটা পর একটা তখন ই হচ্ছিল। এখনও মনে হয় যে আরও পড়াশোনা করি, কিন্তু না, পরিবারকেও সামলানোর ব্যাপার আছে, তো এই জন্য আর এখন আর পড়াশোনা হয় না। কিন্তু তোমাদের কাছে সময় আছে, সুযোগ আছে, কাজে লাগাও না। তিরিশ বছর হয়েছে তাতে কি? তুমি যদি এখন শুরু না করো, যদি লড়াই না করো, তাহলে কি তুমি তো এমনিতেই হারবে। তার থেকে যুদ্ধক্ষেত্রে হারো না, যুদ্ধটা করো। পরীক্ষায় হারছো, পরীক্ষায় ফেল করছো, কোনো ব্যাপার নয়, ফেল হবে, কিন্তু ঘুরে দাঁড়াও। জিকে বারবার পড়ছো, ভুলে যাচ্ছ, ঠিক আছে, আবার পড়ো। দেখবে প্রত্যেকটা পরীক্ষার আগে তোমার মনে হবে আমার সিলেবাস কমপ্লিট হয়নি, আমাকে আরেকটু রিভিশন দিতে হতো, আরেকটু পড়তে হতো, আমারও মনে হতো। আর এইভাবে মনে হতে হতেই চাকরি পেয়ে যাবে। জীবনেও তোমার সিলেবাস কমপ্লিট হবে না, জীবনেও তোমার সমস্ত কিছু মনে থাকবে না, কিন্তু তবুও তোমার চাকরি হয়ে যাবে। কারণ একটা লেভেলে যখন পৌঁছে যাবে না, তখন এমনিই চাকরি হয়ে যাবে। তার জন্য তোমাকে খাটতে হবে। প্রতিদিন আট ঘন্টা করে পড়াশোনা করো, মিনিমাম আট ঘন্টা। এক বছর নিজেকে সময় দাও, দেখবে চাকরি এমনিই হয়ে যাবে।
তোমাদের কি বলবো, জীবনে অনেক অনেক ই গেছে। টিউশন পড়ানো, টাকা ধার নিয়ে কোচিংয়ে ভর্তি হওয়া, পাঁচশো টাকা মাসে টিউশন পড়ানোর জন্য পাঁচ কিলোমিটার সাইকেল নিয়ে জার্নি করা, চাকরি পড়াশোনা করতে করতে প্রেম ভালোবাসার সম্পর্কে জড়িয়ে যাওয়া, অনেক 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 লাইফে আমার অনেক কিছু ঘটেছে। সময় পেলে তোমাদের একদিন জানাবো, তোমরা যদি জানতে চাও কমেন্ট করে জানিও, আমি সময় পেলে আমার লাইফ স্টোরি তোমাদের সাথে একদিন শেয়ার করবো। আর অনেক কিছু হয়েছে, কিন্তু আমি কখনো হার মানিনি। আমি জীবনে হার মানতে চাই না। আমি যুদ্ধ করতে চাই, হ্যাঁ যুদ্ধে পরাজয় আছে, কিন্তু যুদ্ধ না করে হার মানাতে আমি বিশ্বাস করি না। তো আমি তোমাদের একটা কথাই বলবো, যারা যারা পড়াশোনা করছো, চাকরি পাওয়ার চেষ্টা করছো, পড়ো, যা পরীক্ষা আসবে সমস্ত পরীক্ষা দাও, ফেল করবে ফেল করো, আবার ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াতে হবে। আর দু তিনটে জিনিস মনে রাখবে, পড়াশোনা করতে করতে কখনো কখনো হতাশ হয়ে পড়বে। তোমার যেখানে ভালো লাগে মন্দির মসজিদ সেখানে যাও, গিয়ে আধ ঘন্টা এক ঘন্টা বসে থাকো, দেখবে মন ভালো হয়ে যাবে। আবার এসে পড়াশোনা শুরু করো। কখনো কখনো খুব খারাপ লাগলে পছন্দের দুটো গান চালিয়ে শুনে নাও, মন ভালো হয়ে যাবে। কখনো কখনো খুব হতাশ হলে কিছু লোকের সাথে কথা বলো বা কিছু লোকের কথা শোনো, যাদের কথা তোমাকে মোটিভেট করে, জীবনে উৎসাহ প্রদান করে, তাদের কথা শোনো, দেখবে মন ভালো হয়ে যাবে। কখনো কখনো খুব খারাপ লাগলে মা বাবার সাথে একটু সময় কাটাও, দেখবে ভালো লাগবে। আবার এসে পড়াশোনা শুরু করো। নিজেকে অলওয়েজ মোটিভেট করতে হবে এবং নিজের যে স্বপ্ন সেই স্বপ্নের প্রতি এগিয়ে যেতে হবে। তোমার জীবন তোমাকেই তোমার স্বপ্ন পূরণ করতে হবে। তোমরা দেখবে আমি এখন প্রচুর ঘুরে বেড়াই, বিভিন্ন ভিডিও বা ছবি দিয়ে থাকি। আমি যখন পড়াশোনা করতাম আমি খুব একটা ঘুরতাম না, কারণ কি আমি ওই যে জায়গাগুলোকে আত্মত্যাগ করেছিলাম। তখন আমি এত সোশ্যাল মিডিয়া ইউজ করতাম না। ইউটিউবে আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, এই ভিডিওর চ্যানেলটা আমি খুলেছিলাম দু হাজার ষোলো সালে, যখন ইউটিউবে এত কিছু ছিলই না। কিন্তু আমি ভেবেছিলাম আমি সাকসেস না পেয়ে ইউটিউব চ্যানেলটাকে, মানে যেটা আমার প্যাশন সেটা আমি তুলে ধরবো না, আগে আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, তারপরে আমি অন্যদের পায়ে দাঁড়ানোর পরামর্শ দিতে পারবো। নিজে না পায়ে দাঁড়িয়ে অন্যকে পরামর্শ দেওয়াটা আমার কাছে ঠিক মনে হয় না। তো ওই জায়গাগুলোকে তখন আমি ত্যাগ করেছিলাম, তখন আমি পড়াশোনায় হান্ড্রেড পার্সেন্ট সময় দিয়েছিলাম, আর আজকে আমার লাইফটাকে এনজয় করার জন্য আমি হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি। তো তোমরাও এখন নিজের পড়াশোনাকে, নিজের স্বপ্ন পূরণের জায়গাকে হান্ড্রেড পার্সেন্ট দাও, যাতে একদিন নিজের স্বপ্ন পূরণ করে তোমরা তোমাদের যে ইচ্ছেগুলো সেগুলো পূরণ করতে পারো, দেশ বিদেশ ঘুরে বেড়াতে পারো, যা যা তোমার ইচ্ছে সেগুলো করতে পারো। তার জন্য আজকে তোমাকে পড়তে হবে, আজকে সেই হতাশার জায়গা থেকে আবার ঘুরে দাঁড়াতে হবে, কাম তোমাকে করতেই হবে। আশা করি এই ভিডিওটা তোমাদের কাজে লাগবে আর তোমাদের মনোবল বাড়াতে সাহায্য করবে। আর যদি জানতে চাও আমার লাইফ স্টোরি নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সময় পেলে তোমাদের জানাবো। আমি চাই তোমাদের একটু মোটিভেট করার, তোমাদের স্বপ্নের প্রতি একটু এগিয়ে দিতে, এটাই আমার লক্ষ্য। ভালো থাকো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।